এইটা একটা লোক হাসানো ব্যাপার হবে। সবাই মনে করবে যে কত কাঁচা, আগে এটা করে এখন থুক্কু দিয়ে আবার এটা করতে আসছে। আমি কনস্টিটিউশন বুঝি না খুব, মানে পুরা কনস্টিটিউশনের বই প্রথম থেকে শেষ পর্যন্ত যে পড়েছি এরকম দাবি করলে একটু মিথ্যাচারের মতোই করা হবে। দরকারি জিনিসগুলো মাঝে মাঝে উল্টে টুলটে দেখি যখন প্রসঙ্গ আসে। তারপরেও মনে করেছি যে যারা এলেন ওরা তো আন্দোলনের মানুষ না, আন্দোলনের ফসল হতে পারে। ওই যেরকম করে বলেন না, ওই শিক্ষার্থীরা ওই আন্দোলন যারা করেছে প্রাথমিকভাবে তারা আমাদের নিয়োগকর্তা, মানে তারা অ্যাজ if নিযুক্ত, এরকম একটা ব্যাপার তারা নিজেরা বলছেন। আমি বোঝাতে চাচ্ছি এরা আন্দোলনের মধ্যে থেকে উঠে এসে ক্ষমতায় এসছেন তা নয়। অতএব এটাকে আপনি বিপ্লব বলবেন কেন? তারা এই কনস্টিটিউশনের মধ্যে থেকেই করতে চেয়েছেন এবং সেই চেষ্টাই করছেন। এটা মেনে নিয়ে বাকি আলোচনা করলে ভালো হবে। এখন যদি মনে করেন না এটা মানি না, আবার বিপ্লবী সরকার হতে হবে, আবার শহীদ মিনারে চলেন, আবার শপথ নেব, এইটা একটা লোক হাসানো ব্যাপার হবে। সবাই মনে করবে যে কত কাঁচা, আগে এটা করে এখন থুক্কু দিয়ে আবার এটা করতে আসছে, ওই রকম হতে পারে না। অতএব যা আছে সেখান থেকেই ভবিষ্যৎটা দেখেন কি চাচ্ছি। বিশেষ করে ধরেন আমি আমার দল একটা কল্যাণ রাষ্ট্র চাই, এখানে সাইফুল হক সাহেব আছেন, আমার মনে ভুল বলছি না, উনি সমাজতন্ত্র চান, আর একজন একটা গণতান্ত্রিক সমাজ চান, কেউ মানবিক রাষ্ট্র চান। এক একজন রাষ্ট্র বা দেশকে এক একভাবে দেখতে চান। কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন একটা স্লোগান দিল, নতুন বাংলাদেশ চাই, এবং সবাই বললেন হ্যাঁ নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশের ব্যাখ্যাটা সহজ কেন? পুরনো যা কিছু আছে এগুলো চলবে না, কি কি আছে সে তো জানি, আমরা ব্যাখ্যা করছি না। এই নতুন বাংলাদেশ গড়বার জন্যে আমাদের কি করতে হবে? আমরা যারা যারা এই দেশ গড়ে তুলতে চাই, ভেবে দেখবেন আমাদেরও নতুন করে নিজেদেরকে তৈরি করতে হবে। আপনি সংবিধানকে প্রথম কথা হচ্ছে এরকম করে তৈরি করতে হবে যাতে ওই যে আকবর আলী খানের কথা, প্রাইম মিনিস্টার একটা জারের কিংবা মোগল এম্পায়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে, এইটা কার্টেল করতে হবে, একটা ব্যালেন্স অফ পাওয়ার আনতে হবে, সেই জায়গাগুলো চিহ্নিত করে করে বলতে হবে। আচ্ছা, ফ্যাসিবাদ যে ফিরতে পারবে না তার সবচেয়ে বড় গ্যারান্টি কি হয় কনস্টিটিউশনে? আমি মনে করি it is decentralisation. আপনি ক্ষমতা কুক্ষিগত এক জায়গায় হতে দিলে উনি তো স্বেচ্ছাচারী হতে পারেনি, কিন্তু ক্ষমতা যদি ছড়িয়ে থাকে, যত বেশি বিকেন্দ্রীকৃত করা যায় সেটা করতে হবে। এবং বিকেন্দ্রীকরণ করবার জন্য কিন্তু কনস্টিটিউশনের বেশ কিছু জায়গাতে আমাদের অ্যামেন্ডমেন্ট লাগবে। আমি এখানে এইটা দেখতে পারলাম না। সুপ্রিম বার কাউন্সিল, ইয়া বার কাউন্সিলের কথা বলেছেন, এইটা ঠিক আছে। বার কাউন্সিল এবং এটার আন্ডারে সমগ্র বিচার ব্যবস্থা বা সুপ্রিম কোর্টের আন্ডারে সিস্টেম যাই করা হোক না কেন, এখানে আর একটা জিনিস থাকা দরকার ছিল। আমি যে দুটো জিনিস এখানে মিসিং আছে, একটা হচ্ছে যেটা ফুয়াদ বললেন, বিচার যাতে জনগণের দোরগোড়ায় যায়।